প্রতিদিন নিজের সাথে একটুখানি সত্য কথা, জয়ের ঝড়।
কখনো কখনো আমি নিজেই বুঝতে পারি না আমি থেমে আছি কেন। বাইরে থেকে দেখলে মনে হয় আমি আর চেষ্টা করছি না। অনেকের চোখে আমি হয়তো ভয় পেয়ে গেছি বা হাল ছেড়ে দিয়েছি। কিন্তু সত্যিটা এই যে আমি থেমে আছি কারণ আমি দুর্বল না। আমি থেমে আছি কারণ আমি অনেক কিছু হারিয়েছি। কিছু স্বপ্ন যেগুলো একসময় খুব কাছের ছিল, কিছু মানুষ যাদের হারানোর কথাটা আজও কাউকে বলতে পারিনি। আমি জানি আমি একসময় দৌড়াতে পারতাম, কিন্তু এখন প্রতিটা শুরু করার আগে মাথার ভেতর শুধু একটাই প্রশ্ন ঘোরে, আবার হারালে আমি কি সেটা সহ্য করতে পারবো? এই কথাগুলো আমি বলছি জয়ের ঝড়তে, কারণ এখানে এসে মনে হয় এই থেমে থাকার গল্পটা শুধু আমার একার না। তবুও প্রশ্নটা থেকেই যায়, আমি কি সত্যিই থেমে গেছি, নাকি আমি শুধু অনেক দিন ধরে হারানোর ভারটা বয়ে চলেছি? আমি যখন থেমে থাকি, তখন বাইরে থেকে দেখলে মনে হয় আমি আর চেষ্টা করছি না, মনে হয় আমার ভেতরের আগুনটা বুঝি নিভে গেছে। কিন্তু কেউ একবারও ভেবে দেখে না, এই থেমে থাকার আগে আমি কতবার নিজেকে ভাঙা থেকে বাঁচিয়েছি, কতবার এমন অবস্থায় দাঁড়িয়েছি যেখানে ছেড়ে দিলে হয়তো সবাই আমাকে ভুলে যেত। কিন্তু আমি ছাড়িনি। আমি থেমেছি কারণ আমি বুঝতে পেরেছি প্রতিটা দৌড়ের একটা দাম আছে, আর সেই দামটা সবসময় চোখে দেখা যায় না। অনেক সময় সেটা মানুষ নিজের ভেতরে গোপনে দিয়ে দেয়। আমি একসময় খুব সহজে বিশ্বাস করতাম, খুব সহজে স্বপ্ন দেখতাম, খুব সহজে মানুষকে নিজের ভেতরে ঢুকতে দিতাম, খুব সহজে নতুন কিছু শুরু করতাম। কিন্তু প্রতিটা হার, প্রতিটা ভাঙন, প্রতিটা অসমাপ্ত গল্প আমাকে ধীরে ধীরে বদলে দিয়েছে। আমাকে শিখিয়েছে যে সব শুরু আবার শেষ পর্যন্ত নেওয়া যায় না, সব চেষ্টা শেষ পর্যন্ত টিকে থাকে না, আর সব লড়াই জেতার জন্যই হয় না। তাই আজ আমি থেমে আছি, ভয়ের কারণে না, অলসতার কারণে না। আমি থেমে আছি কারণ আমি আর নিজেকে আরেকটা ভাঙনের সামনে ঠেলে দিতে চাই না। আমি থেমে আছি কারণ আমি জানি ভেঙে পড়লে আবার দাঁড়ানোর শক্তি জোগাড় করাও একটা লড়াই। অনেক মানুষ ভাবে শক্ত মানে সবসময় সামনে ছুটে যাওয়া, সবসময় নিজেকে প্রমাণ করা, সবসময় দৌড়ের ভেতর থাকা। কিন্তু আমি শিখেছি শক্ত মানে কখন থামতে হবে সেটা বোঝা, শক্ত মানে নিজের সীমা চিনতে পারা, শক্ত মানে এই সত্যিটা মেনে নেওয়া যে আমি এখনও দাঁড়িয়ে আছি শুধু এই কারণে যে আমি লড়াই ছাড়িনি। যদিও আমার গতি কমে গেছে, যদিও আমার চোখে আগের মতো অন্ধবিশ্বাস নেই, তবুও আমি জানি আমার ভেতরে এখনও কিছু বেঁচে আছে। কিন্তু আমি সেটাকে আর আগের মতো অন্ধভাবে ঝাঁপিয়ে পড়তে দিই না। আমি এখন বুঝে শুনে বাঁচি, কারণ আমি জানি হারানোর ব্যথা শুধু কষ্ট দেয় না, অনেক সময় মানুষকে ভেতর থেকে ফাঁকা করে দেয়, মানুষকে নিজের উপর সন্দেহ করতে শেখায়।
এই থেমে থাকা মানে শেষ না। এই থেমে থাকা মানে আমি নিজেকে আবার গুছিয়ে নিচ্ছি, নিজের ভাঙা জায়গাগুলো চিনে নিচ্ছি, নিজের ভুলগুলো বুঝে নিচ্ছি, নিজের সীমাবদ্ধতাগুলো মেনে নিচ্ছি, যাতে পরের বার যখন চলবো তখন শুধু দৌড়াবো না, বুঝে চলবো, ভেবে চলবো। কারণ যে মানুষ অনেক কিছু হারিয়েছে, সে জানে কখন থামতে হবে আর কখন এগোনো দরকার। আর এই বোঝাটাই আসলে সেই শক্তি, যেটা বাইরে থেকে কেউ দেখতে পায় না, যেটা কাউকে দেখানোর মতো না, কিন্তু যেটা ছাড়া টিকে থাকা অসম্ভব।
আমি ধীরে ধীরে বুঝতে শিখছি, থেমে থাকার এই অবস্থাটা হঠাৎ করে আসেনি। এটা কোনো একদিনের সিদ্ধান্ত না, কোনো এক মুহূর্তের ভয়ও না। এটা জমে জমে হয়েছে। প্রতিটা হার, প্রতিটা অসমাপ্ত চেষ্টা, প্রতিটা বিশ্বাস ভাঙার পর আমি নিজেকে আবার দাঁড় করিয়েছি, আবার চলতে চেষ্টা করেছি। কিন্তু প্রতিবারই নিজের ভেতর থেকে একটু একটু করে কিছু হারিয়েছি। আমি সেটা তখন বুঝিনি। আমি ভেবেছি এটাই জীবন, এটাই শক্ত হওয়া। কিন্তু আজ বুঝতে পারছি, শক্ত থাকার নামে আমি নিজের অনেক অংশকে চুপ করিয়ে দিয়েছিলাম। আমি একসময় খুব সহজে বলতাম, চেষ্টা করব, আবার শুরু করব, এবার ঠিক হবে। তখন হারানোর ভয়টা এতটা স্পষ্ট ছিল না। এখন ভয়টা স্পষ্ট। এখন আমি জানি হারালে কেমন লাগে, জানি আবার উঠে দাঁড়াতে কতটা শক্তি লাগে, জানি নিজের উপর বিশ্বাস ফিরে পেতে কতটা সময় লাগে। এই জানাটাই আমাকে থামিয়ে দেয়। বাইরে থেকে মানুষ দেখে ভাবে আমি আগ্রহ হারিয়েছি, কিন্তু আসলে আমি আগ্রহ হারাইনি। আমি নিজের ভেতরের শক্তিটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছি। আমি লক্ষ্য করি, এখন আমি সিদ্ধান্ত নিতে দেরি করি। আগে যা হোক শুরু করে দিতাম, এখন শুরু করার আগে অনেক প্রশ্ন আসে। এই প্রশ্নগুলো সাহসের অভাব থেকে আসে না, আসে অভিজ্ঞতা থেকে। অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে, সব শুরু শেষ পর্যন্ত নেওয়া যায় না। অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে, সব লড়াই জেতার জন্য নয়, কিছু লড়াই শুধু টিকে থাকার জন্য। এই টিকে থাকার লড়াইটাই সবচেয়ে ক্লান্তিকর, কারণ এর কোনো বাহবা নেই, কোনো প্রমাণ নেই। অনেক সময় আমার নিজেরই মনে হয় আমি বুঝি পিছিয়ে পড়ছি। চারপাশের মানুষ এগিয়ে যাচ্ছে, তাদের গল্প বদলাচ্ছে, আর আমি একই জায়গায় দাঁড়িয়ে আছি। তখন নিজের সাথে তুলনা শুরু হয়। এই তুলনাটাই আমাকে ভেতর থেকে খেয়ে ফেলে, কারণ আমি জানি না তারা কি হারিয়ে এখানে পৌঁছেছে, আর তারা জানে না আমি কি হারিয়ে এখানে থেমে আছি। এই না জানার মাঝখানেই ভুল বোঝাবুঝি তৈরি হয়। আমি বুঝতে পারছি, আমার থেমে থাকা আসলে এক ধরনের শোক। আমি যেগুলো হতে পারতাম, যেগুলো একসময় খুব কাছাকাছি মনে হয়েছিল, সেগুলোর জন্য এক ধরনের নীরব শোক। আমি সেই শোকটার নাম দিইনি, তাই সেটা আমাকে ধীরে ধীরে ভারী করে তুলেছে। মানুষ ভাবে আমি অলস, কিন্তু তারা জানে না আমি প্রতিদিন নিজের ভেতরের এই হারানোর অনুভূতিটা নিয়ে বেঁচে আছি। আমি এখন বুঝি, সব মানুষ ভেঙে পড়ে না। কিছু মানুষ ভাঙে ভেতরে ভেতরে, শব্দ ছাড়া। তারা চিৎকার করে না, অভিযোগ করে না, শুধু একটু চুপ হয়ে যায়। আমি হয়তো সেই মানুষগুলোর একজন।
আমি থেমে আছি কারণ আমি ক্লান্ত, কারণ আমি বহুদিন ধরে নিজের ভেতরের ক্ষতগুলোকে উপেক্ষা করেছি। এই থেমে থাকা আমাকে অনেক কিছু শিখিয়েছে। শিখিয়েছে নিজেকে শুনতে, শিখিয়েছে নিজের সীমা চিনতে, শিখিয়েছে যে সব সময় এগিয়ে যাওয়াই বেঁচে থাকা না। কখনো কখনো বেঁচে থাকা মানে শুধু আজকের দিনটা পার করা। আমি আজ সেই জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে নিজেকে আর দোষ দিতে ইচ্ছা করে না। আমি বুঝতে পারছি, আমি যা করছি সেটুকুই এখন আমার পক্ষে সম্ভব। আমি জানি না সামনে আবার কবে দৌড়াবো, আমি জানি না আগের মতো ঝাঁপিয়ে পড়তে পারবো কিনা, কিন্তু আমি এটুকু জানি, আমি এখনও শেষ হয়ে যাইনি। আমি থেমে আছি কারণ আমি অনেক কিছু হারিয়েছি, আর এই হারানোর ওজন নিয়ে চলতে একটু সময় লাগে। এই সময়টাকে আমি এখন সম্মান দিতে শিখছি, কারণ যদি আমি নিজেকেই এই সময় না দিই, তাহলে আবার শুরু করলেও সেটা টিকবে না। আমি আজ আর নিজেকে দুর্বল বলি না, আমি শুধু বলি, আমি এখনও লড়াইয়ে আছি, শুধু গতি বদলে গেছে। আর এই বদলে যাওয়া গতিটাই হয়তো আমাকে একদিন আবার এমন জায়গায় নিয়ে যাবে যেখানে শুরু করার ভয়টা আর আমাকে আটকে রাখবে না।
আমি এখন বুঝতে পারছি, হারানোর জিনিসগুলো শুধু মানুষ বা সুযোগ না। হারানোর ভেতরে সবচেয়ে বড় যেটা যায়, সেটা হলো নিজের ওপর বিশ্বাস। আমি একসময় খুব সহজে নিজেকে বিশ্বাস করতাম, মনে হতো কিছু না কিছু তো হবেই। এখন সেই বিশ্বাসটা আর আগের মতো জোরে কথা বলে না, এখন সেটা চুপচাপ থাকে। কিন্তু চুপচাপ থাকলেই যে সেটা মরে গেছে তা না, সেটা শুধু আঘাত পেয়েছে, অনেকবার পেয়েছে। আমি যখন পেছনে তাকাই, দেখি আমি একটার পর একটা চেষ্টা করেছি। সব চেষ্টা সফল হয়নি, কিছু চেষ্টা মাঝপথে থেমে গেছে, কিছু চেষ্টা আমাকে এমন জায়গায় নিয়ে গেছে যেখান থেকে ফিরতে অনেক সময় লেগেছে। সেই সময়গুলো কেউ দেখেনি, কেউ জানে না কতবার আমি নিজেকে বলেছি, আর একবার চেষ্টা করো, আর একবার নিজেকে বিশ্বাস করো। কিন্তু প্রতিবার সেই বিশ্বাসটা একটু একটু করে ক্ষয় হয়ে গেছে। এখন আমি বুঝতে পারছি, এই থেমে থাকাটা আসলে নিজের ভেতরের ক্ষতগুলোর সাথে একটা নীরব চুক্তি। আমি যেন নিজেকে বলছি, এই মুহূর্তে আর চাপ দিও না, আর নিজেকে এমন জায়গায় নিয়ে যেও না যেখানে আবার সব ভেঙে পড়তে পারে। মানুষ বাইরে থেকে দেখে ভাবে আমি পিছিয়ে পড়ছি, তারা জানে না আমি আসলে নিজের ভেতরের ভাঙা জায়গাগুলোকে আগলে রাখছি। আমি লক্ষ্য করি, এখন আমি খুব সাবধানে ভাবি। আগে ভাবতাম কম, ঝাঁপ দিতাম বেশি। এখন ঝাঁপ দেওয়ার আগে হিসাব করি, এই ঝাঁপটা আমাকে কোথায় নিয়ে যাবে। আমি জানি এই সাবধানতা আমাকে ধীর করেছে, কিন্তু এই ধীর হওয়াটা অলসতা না, এটা অভিজ্ঞতার ফল। অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে, সব দৌড় জেতার জন্য না, কিছু দৌড় শুধু নিজের ক্ষতি করে। অনেক সময় আমার নিজের কাছেই মনে হয় আমি আগের মতো মানুষ না, আমি আগের মতো উত্তেজিত হই না, আগের মতো তাড়াহুড়ো করি না, আগের মতো স্বপ্নের কথা বললে বুক ভরে ওঠে না। তখন নিজের উপর রাগ হয়, মনে হয় আমি কি নিজেকে হারিয়ে ফেলেছি? কিন্তু একটু থেমে ভাবলে বুঝি, আমি হারাইনি, আমি বদলেছি। আর এই বদলটা এসেছে হারানোর পথ বেয়ে।
আমি এখন বুঝতে পারছি, থেমে থাকা মানে সবসময় পিছিয়ে যাওয়া না। অনেক সময় এটা নিজের ভেতরের ভারটা নামিয়ে রাখার চেষ্টা। আমি এতদিন ধরে সেই ভার বয়ে এসেছি যে এখন শরীর আর মন দুটোই একটু বিশ্রাম চাইছে। কিন্তু বিশ্রাম চাওয়াটাকেই আমি এতদিন দুর্বলতা ভেবেছি। আজ বুঝছি, দুর্বলতা না বুঝে বিশ্রাম না নিলেই আসল ভাঙন আসে। আমি জানি, সামনে আবার এমন দিন আসবে যখন কিছু শুরু করতে ইচ্ছা করবে। আবার এমন দিনও আসবে যখন সেই ইচ্ছাটাকেই ভয় লাগবে। এই দুই অনুভূতি এখন আমার ভেতরে পাশাপাশি থাকে। আগে এগুলো আলাদা ছিল। এখন আমি শিখছি দুটোকে একসাথে নিয়ে বাঁচতে। কারণ আমি জানি, শুধু ইচ্ছা থাকলেই চলবে না, নিজের ভেতরের ক্ষতগুলোকেও সাথে নিয়ে চলতে হবে। আমি আজ আর নিজেকে দোষ দিই না এই জন্য যে আমি থেমে আছি। আমি নিজেকে প্রশ্ন করি না, আমি কেন পারছি না। আমি শুধু এটুকু মানি, আমি যা পারছি সেটুকুই করছি। আর যে মানুষ অনেক কিছু হারিয়েছে, তার জন্য সেটুকু করাটাও কম কিছু না। আমি বুঝতে পারছি, এই থেমে থাকা একটা অস্থায়ী জায়গা। এটা শেষ না, এটা স্থবিরতা না। এটা এমন একটা জায়গা যেখানে মানুষ নিজের ভেতরের হিসেবগুলো মেলায়। আমি সেই হিসেবগুলো মেলাচ্ছি, ধীরে, চুপচাপ, কোনো ঘোষণা ছাড়া। এই চুপচাপ থাকার মধ্যেই আমি টের পাই, আমার ভেতরে এখনও কিছু একটা নড়ছে। খুব জোরে না, কিন্তু আছে। আর যতক্ষণ সেটা আছে, ততক্ষণ আমি জানি আমি শেষ হয়ে যাইনি। আমি শুধু অনেক কিছু হারিয়ে একটু থেমে দাঁড়িয়েছি। এই জায়গায় এসে আমি আর নিজেকে প্রশ্ন করি না আমি কতটা এগোতে পারছি। আমি শুধু দেখি আমি এখনও দাঁড়িয়ে আছি কিনা। কারণ আমি বুঝে গেছি, সব লড়াই সামনে ছুটে গিয়ে যেতে হয় না। কিছু লড়াই শুধু নিজের ভেতরটা ভেঙে না পড়তে দিয়ে যেতে হয়। আমি অনেক দিন ধরে সেই লড়াইটাই লড়ছি, চুপচাপ, কাউকে না জানিয়ে, কোনো প্রমাণ না রেখে। আমি আজ আর নিজের হারানো জিনিসগুলো গুনে কষ্ট পাই না, কারণ আমি জানি সেগুলোই আমাকে আজকের এই মানুষটা বানিয়েছে। আমি যদি এত কিছু না হারাতাম, তাহলে হয়তো আজ এতটা বুঝতে পারতাম না। হয়তো আজও অন্ধভাবে দৌড়াতাম, নিজের সীমা না জেনে, নিজের ক্ষতগুলো না দেখে। এই থেমে থাকা আমাকে অন্তত এইটুকু শিখিয়েছে, নিজেকে শোনা। আমি জানি সামনে আবার জীবন আমাকে ডাকবে, আবার শুরু করার সুযোগ আসবে। সেই সুযোগটা আমি কিভাবে নেব সেটা আজও জানি না, কিন্তু আমি এইটুকু জানি, আমি আর আগের মতো নিজের ভেতরের কষ্টকে অস্বীকার করব না। আমি জানি, শক্ত হওয়া মানে সব কিছু চেপে রাখা না। শক্ত হওয়া মানে নিজের সত্যিটা মেনে নিয়ে সামনে তাকানো। আমি আজ এই কথাগুলো বলছি জয়ের ঝড়তে, কারণ এখানে এসে মনে হয় এই ধরনের নীরব সত্যগুলো বলা যায়। যদি এই কথাগুলো শুনে তোমার মনে হয় এই গল্পটা কোথাও তোমার জীবনের সাথেও মিলে যায়, তাহলে ভিডিওটা লাইক দিও। নিজের ভেতরের কথাটা যদি মনে চেপে থাকে, কমেন্টে লিখে যাও। আর এমন আরও গভীর, বাস্তব আর জীবনের কাছের কথা শুনতে চাইলে জয়ের ঝড় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এই ভিডিওটা শেয়ার করো সেই মানুষগুলোর সাথে যারা হয়তো আজ থেমে আছে, কিন্তু শেষ হয়ে যায়নি।
আমি এখানেই থামছি, কোনো বড় ঘোষণা দিয়ে না, শুধু এই অনুভূতিটা রেখে যে মানুষ অনেক কিছু হারিয়েছে, সে দুর্বল না, সে শুধু এখনও লড়ে যাচ্ছে।